বলতে চাচ্ছিলাম, হজ্জ এমন একটি ইবাদত যা গোটা বিশ্বের মানুষকে শিরক মুক্ত হওয়ার শিক্ষা দেয়। গোটা বিশ্বের মানুষকে শিরক মুক্ত হওয়ার শিক্ষা দেয়। যতই শিরকের সমুদ্রে আপনি হাবুডুবু থাকেন, আপনি যদি হজ পালন করতে চান, ইহরামের শুরু থেকে আপনাকে ঘোষণা দিতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাক, কোনো শরীক নেই। মক্কার মুশরিকরাও হজ পালন করত, কিন্তু তারা শিরকি চিন্তা নিয়েই হজ পালন করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশম হিজরিতে হজ পালন করলেন, প্রসিদ্ধ সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করছেন, আহাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাওহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওহীদের তালবিয়া দিয়ে হজ শুরু করলেন। তাওহীদের তালবিয়া মানে কি? এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তাহলে মুশরিকরা কি করত? মুশরিকরা বলতো, সহিহ মুসলিমের হাদিস, তারাও তালবিয়া পাঠ করে হজ করত বাইতুল্লাহ। তারা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা ইল্লা শারীকা তামলিকুহু ওয়া মা মালাক। তারা বলতো, হে আল্লাহ, আপনার দরবারে হাজির, আপনার কোনো শরীক নাই, ইল্লা শরীকা, তবে একটা শরীক আছে। আবার তারা স্বীকার করত, কিন্তু ওই শরীকেরও কোনো ক্ষমতা নাই, তারও উপরে আপনি ক্ষমতাবান। এটা মক্কার প্রতিমা পূজারী মুশরিক যারা ছিল তারা এই তালবিয়া পাঠ করত। কেন বলতো একটা শরীক আছে? কারণ হলো তাদের যখন কিছু প্রয়োজন হতো, মক্কায় কাবায় তিনশত ষাটটি মূর্তি ছিল, সন্তানের প্রয়োজন হলে এক মূর্তির কাছে গিয়ে চাইতো, বৃষ্টির প্রয়োজন হলে আরেক মূর্তির কাছে গিয়ে চাইতো, ব্যবসায় উন্নতির প্রয়োজন হলে আরেক মূর্তির কাছে চাইতো, সুস্থতার প্রয়োজন হলে আরেক মূর্তির কাছে চাইতো, সেটার মাধ্যমেই চাইতো তারা। এজন্য বলছে আপনার কোনো শরীক নাই, তবে একটা আছে, মানে যখন যেটার কাছে ধর্ণা দেয় সেটাকেই তারা দিচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করলেন, তিনি একেবারে ক্লিয়ার করে দিলেন, লা শারীকা লাক, হে আল্লাহ, কোন দিক থেকেই তোমার কোনো শরীক নেই, সকল দিক থেকে তুমি শরীক মুক্ত। সুবহানাল্লাহ। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক যাবতীয় প্রশংসা, সকল অবদান, সকল সাম্রাজ্য ক্ষমতা একমাত্র তোমার। ওই কে তুমি? লা শারীকা লাক, তোমার কোনই কোন দিক থেকে শরীক নেই। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালবিয়া দিয়ে সকল দিক থেকে আল্লাহকে শিরক মুক্ত করলেন, শরীক মুক্ত করলেন, তাওহীদ একত্ববাদকে প্রতিষ্ঠিত করলেন। আফসোসের বিষয় হলো আজও বিশ্বের মানুষেরা ওই তালবিয়া পাঠ করে হজ পালন করে, কিন্তু অনেকের এই আচরণ আবার ওই মক্কার মুশরিকদের মতোই। বলেন কেমনে? এক শ্রেণীর মানুষ যারা পীরতন্ত্রে বিশ্বাসী, মক্কার মুশরিকরা যেমন বলেছে আল্লাহ আপনার কোনো শরীক নাই, তবে একটা আছে, কোনটা? ওই যার কাছে তারা গিয়ে ধর্ণা দেয়। ঠিক একইভাবে পীর পূজারী যারা, কবর পূজারী যারা, মাজার পূজারী যারা, যতই তারা লা শারীকা লাকা বলে সাক্ষ্য দোক না কেন, তাদের বিশ্বাসটাও ওই রকম যে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই, তবে আমার পীর সাহেবের ক্ষমতা আছে। নাউজুবিল্লাহ। শুধু এতটুকু নয়, অনেক পীর সাহেবের মুরিদ এটাও বিশ্বাস করে থাকে যে আল্লাহর চেয়ে হয়তো তার পীর সাহেবের ক্ষমতা কোনো কোনো দিক থেকে বেশিও আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বলবেন এটা কি হইতে পারে? কেউ বিশ্বাস করে? আসলে আশ্চর্য হবেন আপনি শুনলে। এই দেশে যাকে হক্কানি পীর বলা হয়, ওই হক্কানি পীররা যেসব বই পুস্তক তাদের পড়ায়, সেই বই পুস্তকের কাহিনী খুলে দেখুন। একজন ব্যক্তির মৃত্যু ঘটে গেল, কিন্তু তার পীর সাহেব নাকি আল্লাহর কাছ থেকে জোর করে রূহ ছিনিয়ে নিয়ে তাকে রূহ দান করলেন। ইনি হলেন হক্কানি পীর, নাউজুবিল্লাহ। এই যদি হয় হক্কানি পীরের অবস্থা, তাহলে যেগুলি তারাই বাতিল পীর বলে তাদের অবস্থাটা কি হবে? এজন্য বলছিলাম বিশ্বব্যাপী আজকে ওই তাওহীদের লা শারীকা লাক, ওই শিরক মুক্ত করার তালবিয়া পাঠ করে বটে, কিন্তু বহু মানুষ রয়েছে সেই মক্কার মুশরিকদের চেয়েও তাদের আকীদা আরো জঘন্য, আরো শিরকি আকীদা তারা লালন করে। সন্তান আল্লাহ দেওয়ার মালিক ঠিকই, কিন্তু পীর সাহেবের দরকার আছে, না হলে পাওয়া যাবে না, এই আকীদা লালন। ব্যবসা বাণিজ্য উন্নতি দেওয়ার মালিক আল্লাহ ঠিকই, কিন্তু পীর সাহেবের কাছে দোয়াটা না নিলে হবে না। এই যদি আকীদা বিশ্বাস হয়, তাহলে ওই মক্কার মুশরিকদের আকীদার চেয়ে এই আকীদা খুব একটা ভালো নয়, বরং আরো খারাপ। প্রিয় ভাইয়েরা আমার, যা বলতে চাই, এই গোটা বিশ্বের মুসলিমরা সকলেই এক স্বীকৃতি দিয়ে বাইতুল্লাহ যখন ছুটে যায়, আর সেই বাইতুল্লাহর পরিবেশও এমন, নেই সেখানে কোনো কবর মাজার, নেই কোনো পীরতন্ত্র, নেই কোনো শিরকের আস্তানা। সেই হজ থেকে আজকে গোটা বিশ্বের মুসলিমদেরকে শিক্ষা নেওয়া উচিত, আমরা যেন গোটা জীবনটাকে শিরক মুক্ত জীবন করে তুলতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। এটাই আজকে।